বনমোরগ দেখতে পারলে তো? তো ভাবো আজকে ভিডিওটা কতটা মজার হতে চলেছে। আমি কিন্তু পাহাড়ে বেরিয়ে পড়েছি। তোমরা যেহেতু আমার উত্তরাখণ্ডের পাহাড়ের ভ্লগগুলোকে এত এত ভালোবাসা দিয়ে থাকো, সেই জন্য কিন্তু চেষ্টা করি তোমাদের জন্য একটু একটু করে ভালো ভালো ভিডিও তৈরি করা। তো আমি কিন্তু রোজ বিকেলেই বেরিয়ে পড়ি, তোমরা তো সবাই জানোই যে পাহাড়ের আঁকা বাঁকার পথে যেদিকে যেদিন মন চায় সেদিকেই চলে যাই। আর দুধ আনতে যাওয়া তো রোজকার ডিউটি থাকেই আমার বিকেলবেলা। আর যেহেতু এখানে সন্ধ্যা হয় প্রায় 7:30টার পর, তো ওই বিকেল 5-6টা নাগাদ বেরিয়ে পড়ি আমি, 1-1.5 ঘন্টা হাঁটাহাঁটি করে চলে আসি।
বসে আছে। কি ঝামেলা ঝামেলা,
আর এই দেখো আমি একটু আগে উপরে চলে এসেছিলাম মেয়েকে রেখে, তো তার সেই জন্য রাগ করে বসে পড়েছে। তো এরকম চলতে থেকে অনেক বাহানা সারা রাস্তার মধ্যে, আর অনেকটা আমার কি বলবো, আমারই অনেক কষ্ট হয় এত পাহাড়ি রাস্তা চলাফেরা করতে, হাঁপিয়ে পড়ি। তারপরে আবার বাচ্চা মানুষ, সে আবার এত হেঁটে হেঁটে যায়, কি বলবো। তো যাই হোক, তো একটুখানি দুষ্টু মিষ্টি আর কি ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। আর এই দেখো আমার মেয়ে আগে আগে যাচ্ছে, এখন কেউ একবার এগিয়ে যায় একবার পিছিয়ে যায়। আর দেখো চারদিকটা কতটা সুন্দর। ঠিক আমি যখন ভিডিওটা শ্যুট করছিলাম তখন বাজে হচ্ছে 6:30টার কাছাকাছি। আর এইদিকে দেখো কত সুন্দর রসুন লাগিয়েছে, রসুনগুলোকে দেখতেই পারছো। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি। আমি যার কাছ থেকে দুধ নেই তার ওখানে আমি দুধের ক্যানটা রেখে চলে এলাম, কারণ তার দুধ আর কি ছাঁকা হয়নি। তো যাই হোক, আমি একটু এখন ঘুরতে যাচ্ছি, দেখতেই পারছো। আর কোথায় যাচ্ছি সবটাই দেখবে, আর কি কি দেখলাম রাস্তার মধ্যে সেটাও দেখাবো তোমাদেরকে।
কি সুন্দর সূর্যটা অস্ত যাচ্ছে, এই যে দেখো কি সুন্দর।
দেখো সূর্য অস্ত যাবে যাবে ভাব, এরকম মনে হচ্ছে, কিন্তু অস্ত যেতে অনেকটা দেরি আছে।
এই যে আমার মেয়ে এদিকে দৌড়চ্ছে, তার সাথে যে কি আর বলবো।
আর এই যে দেখো কত সুন্দর ফুল গাছ দেখতে পারবে, এই পাহাড়িয়া ফুল কত ভালো লাগে। এই ফুলগুলো তো আমার ভীষণ প্রিয়। আর রাস্তায় যখনই বেরোই না কেন আমি একটা করে ফুল এই যে কানের উপর লাগিয়ে নিই, আমার তো ভালো লাগে। দেখো কেমন লাগছে আমাকে ফুলটা লাগিয়ে। তো এই দেখো আমার তো খুব ভীষণই ভালো লাগে। আর আমার মেয়ে তো সবসময় আমার জন্য ফুল রেডি রাখে, বলে মা নাও কানে লাগাও কানে লাগাও। তো এই আর কি, মা মেয়েতে মিলে একটু ঘোরাফেরা করতেই থাকি এই টাইমে। আর এই দেখো চলে এলাম আস্তে আস্তে বয়েজ হোস্টেলের সামনে। এখানে দেখি হোস্টেলে বাচ্চাদেরকে এখন মানে ওদেরকে সব প্রেয়ার হচ্ছে। তো ওই যে সবাই একসাথে দাঁড়িয়েছে। হোস্টেলের টাইম তো টাইম টু টাইম সব কিছু হয়ে থাকে। আর এই দেখো ছোটো ছোটো কোয়ার্টারও রয়েছে চারদিকে। এই যে একটা আর্মি পাবলিক স্কুলের বাস দাঁড়িয়ে রয়েছে। তো এখন আমরা যাব হচ্ছে একটু আর একটু সামনের দিকে। তো সেখানে গিয়ে দেখতে পারবো একটা বনমোরগ। তো বনমোরগটাকে তোমরা কে কে দেখেছো জানি না আগে, তো আমি সেই বনমোরগটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর সত্যি পাহাড়ে থাকতে এতটাই ভালো লাগে যে কি বলবো। যখন রুমের মধ্যে থাকি তখন একটু একটু খারাপ লাগতো আগে, এখন তো বেশ ভালোই লাগে। আর এই তো যাতায়াতের পথেই দেখো যত ফুল দেখে আমার মেয়ে সব কিছুই তার চাই। তো আমি একটু বুঝালাম যে মা ওটা হচ্ছে বকা দেবে আর কি নিলে। তো যাই হোক সে আমাকে বলছে ঠিক আছে মাম্মাম তাহলে এই ফুলটা তুমি লাগিয়ে নাও কানে। আমি বললাম আমি তো একটা ফুল লাগিয়েছি। এই দেখো আমরা যাচ্ছি, চারদিকটা কীরকম আঁকা বাঁকা পথ। আমার তো আর ক্যামেরাম্যান নেই, আমি নিজেই সব কিছু, তো সেই জন্য আর মোটামুটিভাবে ভিডিওটা করছি, জানি না কেমন হচ্ছে। ওই যে একটা বনমোরগের দেখা পেলাম, দেখো বনমোরগটা। আমরা আস্তে আস্তে করে যাচ্ছি। মাম্মামকে বলছি মা চুপ করো চুপ করো, বনমোরগটা কিন্তু আমাদের দেখলে উড়ে চলে যাবে, আমি কিন্তু এতদিন থেকে বনমোরগের নাম শুনেছি, কিন্তু কোনোদিন দেখিনি। ফটোতে দেখেছিলাম সবার কাছে, আমার চোখে কোনোদিন পড়েনি, কিন্তু আজ আমার সৌভাগ্য হলো যে আমি দেখতে পারলাম সামনে থেকে। একটা তো আগে উড়ে চলেই গেলো, এই দেখো এটার একদম আমি সামনাসামনি চলে এসেছি। এই বনমোরগটা বলে খেতে অনেকটা টেস্টি হয়, এখানকার সবাই বলে থাকে। তো এখানকার যারা লোকাল আর কি, উত্তরাখণ্ডের লোক, তারা কিন্তু এই বনমোরগ মারার জন্য জঙ্গলে যায়। আর এটার বলে মানে যে চিকেন বলে আর কি, সেটা বলে খুবই টেস্টি হয়। তো যাই হোক, বনমোরগটাকে আমি কাছাকাছি সামনে থেকে দেখতে পেলাম, এটা আমার অনেক সৌভাগ্য। নাহলে হয়তো আমার আফসোস থেকেই যেত যে আমি এটা দেখতে পারিনি, কারণ এখানকার সব কিছুই দেখেছি, জন্তু যা যা থাকে আর কি, চিতাবাঘ থেকে আরম্ভ করে অনেক ধরনের জন্তু দেখে থাকি আমার রুমের পেছনে, কিন্তু এটাকে আজ দেখলাম। দেখো কত নিচ দিয়ে রাস্তা, দেখতেই পারছো। তো আমরা ওই পাশ দিয়ে আজকে যাব না, আজকে আমরা সামনের দিকেই যাব। আর এই যেতে যেতে এতটাই ভালো লাগছিল কি বলবো। এই যে পৌঁছে গেলাম একটা ফিল্ডে, এরকম পাহাড়ের মধ্যে দেখো এত বড় একটা ফিল্ড থাকা মানে সত্যি অবাক ব্যাপার না, যেখানে একটুখানি সমতল জায়গা নেই। জানি না ফিল্ডটা কি বানানো হয়েছে এর আগে থেকে এমন ছিল, আমি কিছুই জানি না। এটা একটা কেবি স্কুলের গ্রাউন্ড। তো এখানেই সবাই আসে, গাড়ি স্কুটি চালানো, গাড়ি চালানো থেকে আরম্ভ করে সব কিছু এখানেই শেখে। আর বাচ্চাদের খেলাধুলার এটাই একমাত্র জায়গা, কারণ এত বড় পাহাড়ের মধ্যে কোথাও এরকম সমতল জায়গা নেই। তাই বিকেলে প্রচুরই ভিড় থাকে। তো আমি একটু আমার আস্তে আস্তে পৌঁছতে অনেকটা লেট হয়ে গেলো। ওই দেখো আমাদের পাশের রুমের একটা দিদিভাই চলে এসেছে, সে এখন তার ছেলের সাথে ব্যাডমিন্টন খেলছে। তো এখন একটু যাই। তো যাই হোক, এই যে আসার সময় সন্ধ্যা হয়ে গিয়েছে, দুধ নিয়ে বাড়ি আসছে, যে আর পাপার সাথে দেখা, পাপার কোলে করে সে বাড়ি আসছে। Bye bye.